হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আমাদের এখানে নবরাত্রি কেমন হয়, আর তার আগেই বলে রাখি তোমাদেরকে নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমাদের এখানে নবরাত্রির দিনে নকন্যাকে ভালো করে খাইয়ে ওদের দেখো পা ধোয়ানো হচ্ছে, পা ধুইয়ে ওদেরকে আলতা পরিয়ে এভাবে উদযাপন করা হয়। তো তোমরা কেমন হয় তোমরা প্লিজ ভিডিওর মাধ্যমে দেখো। দেখো নটা ছোট ছোট বাচ্চা মেয়েকে সবাইকে ডেকে ওই দেখো ওইভাবে পা ধুইয়ে দিচ্ছে, যারা উপোস করে আছে, মানে যারা নবরাত্রি পালন করে তারা, ঠিক আছে। আর বন্ধুরা কথার মাঝে যদি ভুল হয়ে যায় প্লিজ একটু ক্ষমা করে দিও। এই দেখো আমার মেয়েকেও ওখানে বলেছিল, সেই জন্য ভাবলাম এই আনন্দটা তোমাদের সাথেও শেয়ার করি যে কিভাবে হয়। তো তোমাদের এখানে কেমনভাবে এটা হয় পুজোটা, তো তোমরা প্লিজ আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে। এই যে দেখো সবাইকে পা ধুইয়ে দিচ্ছে, দেখো কত ছোট ছোট বাচ্চা, দেখো পা ধুইয়ে পুছিয়ে দিচ্ছে। আর এইদিকে রান্না চলছে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এই দেখো ওরা সবাই বসেছে, নজন মেয়েকে ডাকা হয়। এই যে আলতা পরিয়ে দিচ্ছে, ওই আলতা পরিয়ে দিচ্ছে। আর আরও এক জায়গায় বলেছিল তো সেই জন্য আলতা পরানো ছিল, সেই জন্য সবাইকে আলতা না পরালেও একটা করে টিপ অন্তত পায়ে দিতে হবে। তো আমার মেয়েকে আরও এক জায়গায় বলেছিল, সেই জন্য ওকে আলতা পরায়নি, আলতার একটু টিপ দিয়ে দিয়েছে, ওকে ওখানে আলতা পরিয়ে দিয়েছিল। এই যে দেখো নিয়ম হচ্ছে আলতা পরাতে হয়, ঠিক আছে। আর দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগছে, সাথে থেকো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের কাছে নবরাত্রি কেমন হয় তোমরা প্লিজ জানাবে। দেখো এই বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছ, এটা মায়ের নটা রূপ হিসাবে মানে নজন মেয়েকে এটা করা হয়, ঠিক আছে। নবরাত্রি যেহেতু সেই জন্য মায়ের নয় রূপের অবতার। এটা দেখো ওদেরকে আরতি করছে। আর বারবার করে বলছি বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরো দেখো আর দেখে পরে কমেন্ট করো যে কেমন লাগছে ভিডিওটা। এই যে দেখো টিপ দিচ্ছে, আরতি করছে ওকে, সব ছোট ছোট বাচ্চা। এই যে দেখো বসে আছে। এই পুচকিটা দেখতে পেয়েছো? পুচকিটা কি দুরন্ত করছিল জানো? এই দেখো টিপ নিচ্ছে, বলছে আমাকে দেবে না, আমাকে দেবে না। ওদের বাড়িতে ওরা যখন দুর্গা পুজোর সময় যেমন নবরাত্রি হয় তখনও ওরা আমাদেরকে মেয়েটাকে বলে। তা আমি ভাবলাম আমি দেখবো, তোমাদের সাথে শেয়ার করব না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ওদেরকে খেতে দেবে। দেখো প্লেট দিয়ে দিচ্ছে, জল দিচ্ছে।
এই যে ওদেরকে সবাইকে বস করিয়েছে। আর ছোট ছোট বাচ্চা তো একটু তো চঞ্চল হবেই, জানো তোমরা, সবাই তো আর এক জায়গায় বসে থাকবে না বলো। এই যে ওদেরকে লুচি দিচ্ছে, দেখো সবাই পরপর। আর একটা ছোলা দিয়ে তরকারি করেছিল, আর যে উপোস করেছে সেই খাবারগুলো খেতে দিচ্ছে। আর এই যে সবাই ওদেরকে একটা করে মাথায় চুনরি দিয়ে হেয়ার বেল্ট এঁটে দিচ্ছে। আর ক্লিপগুলো জানো তো অতটা মানে ওইটুকু জায়গার মধ্যে তো তার জন্য ক্লিপগুলো আটা হয়নি, ক্লিপগুলো ওদেরকে পরে দিয়ে দিচ্ছে। ক্লিপ দেবে, টিপ পাতা দেবে। এই তো দেখো সবাইকে চুনরি দিয়ে মাথায় মানে ঢাকা দিতে হয়, যেহেতু মা দুর্গার রূপ, ঠিক আছে। আর বাচ্চা মানেই তো জানো ভগবান, ঠিক আছে। তো ওই জন্য দেখো এই যে সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেল, এবার ওরা খেয়ে নেক। আর ওদের ওখানে করেছিল লুচি, সুজি, ছোলা আলু দিয়ে একটা তরকারি, পায়েস। এই দেখো তারপর নবরাত্রির শেষে ওই দেখো একটা করে রুমাল, নেল পলিশ, একটা করে কলা আর এগারো টাকা পয়সা আর একটা টিপ পাতা, এগুলো দেওয়া হয়। দিয়ে তারপর ওদেরকে প্রণাম করা হয়। এই দেখো ওদেরকে হাতে হাতে দিচ্ছে আর ওদেরকে প্রণাম করবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে বলো। এই যে দেখো আমার মেয়েকেও দিয়েছে। ভিডিওটা অতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।